الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسول فحق وعيد. أفأعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. وقال النبي صلى الله عليه وسلم عن عبد الله بن عمرو قال: قال سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله؟ قال الصلاة على وقتها. قال ثم أي؟ قال ثم بر الوالدين. قال ثم أي؟ قال الجهاد في سبيل الله. তোমার মতো প্রিয় নবী আর পাব না, তোমার মতো প্রিয় রাসূল আর পাব না। দেখা দিও গো নবী, দেখা দিও গো নবী, তুমি ছুপে যেও না, তোমার মতো প্রিয় রাসূল আর পাব না, তোমার মতো প্রিয় হাবিব আর পাব না। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের এই জুমার দিনের মুসল্লিগণ, প্রশংসা কেবল সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তারই পবিত্র জায়গায় উপস্থিত করতে পেরেছেন। সেই আল্লাহর প্রশংসা করে শেষ করা যায় না, তাই আমরা সংক্ষিপ্তভাবে প্রশংসা করি। সকলে একটু কোনো বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি Islam খানাকে অতি কষ্ট করে আমাদের হাতে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, সেই নবীর ওপর অসংখ্য দরুদ সালাম বিবেচিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক সাল্লি। বেরদানা Islam পবিত্র আল্লাহর কোরআন থেকে একটি আয়াত পড়েছি ছোট্ট মতো, এবং কি বিশ্বনবীর পবিত্র হাদিস থেকে একটি ছোট্ট করে হাদিসও পরিবেশন করেছি। এই আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে খুব অল্প সময়ের মধ্যে আমার বক্তব্য করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তবে আজকে আমার যেটা বিষয়বস্তু হবে, কেউ কেউ জানতে পেরেছেন, কেউ কেউ জানতে পেরেছেন, আবার অনেকে জানতে পারেননি। ওরাই জানতে পেরেছে যাদের ভিতরে দিনী শিক্ষা ইলম আছে।
আবার ওরা জানতে পারেনি যাদের ভিতরে এরকম দিনই শিক্ষা নাই। অতএব সরাসরি আপনাদেরকে বলে দিই যে আজকে আমার বিষয়বস্তু হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়ে আমরা শুনে আছি, অনেক শুনেছি, কিন্তু আমাদের ভিতরে পরিবর্তনটা নাই। এই জন্যে আমাদেরকে আবার সেই কথাগুলিকে বলতে হয়। তো সেই বিষয়টার নাম হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ। পিতামাতার সাথে সদাচরণ। আমরা আমাদের পিতামাতার সাথে কিভাবে কথা বলবো, তাদের সামনে আমরা যে চলাফেরা করব, তো কিভাবে আমরা চলাফেরা করব। আপনাকে অবশ্যই কয়েকটি হাদিসের দ্বারা আপনাকে বোঝাবার চেষ্টা করবো, আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান দিয়েছেন। তো আপনাকে বিষয় শুরু করার পূর্বেই ছোট্ট করে উদাহরণটা আপনাকে দিয়ে দিই। এই যে দেখেন, পিতামাতা যার আছে, আপনি পিতামাতাকে ভালোবেসে সেবা যত্ন করে জান্নাত পৃথিবীতে আপনি নিয়ে নেন, জান্নাত আপনি পৃথিবীতে কিনে নেন পিতামাতার সেবা করে। চলেন আপনাকে ছোট্ট করে উদাহরণ দিয়ে দিয়ে দেখেন পিতামাতা কত গুরুত্বপূর্ণ জিনিস। ধরেন আপনি আপনার মাকে অত্যন্ত ভালোবাসেন, আপনারা চার ভাই চার ভাইয়ের ভিতরে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন। এই জন্য একদিন আপনি একটা প্লেটে করে আপনি সুন্দর কয়েকটি খাবার নিলেন, আপনার পছন্দের খাবার, আপনি আপনার মায়ের ঘরে চলে গেলেন, মা তুমি এই খাবারটি খাও, বাস আপনি চলে এলেন। ঘর থেকে বের হয়ে আসার পর সঙ্গে সঙ্গে আপনার চাচাতো ভাই আপনার মায়ের ঘরে প্রবেশ করছে। তারপর আপনার মা বলছে, বেটা জানো আমার বেটা আমাকে খেতে দেয়, আমার বেটা আমাকে মারে, গালি দেয়। আশ্চর্য ব্যাপার তো, আরে এক্ষুনি আমার মাকে আমি খাবার দিলাম, আমি নিজে না খেয়ে আমি মাকে আমার খাবার দিলাম, আর আমার মা দুর্নাম করছে মানে? এখন আপনি কি করবেন? এখন আপনি কি করবেন? আপনার যে দুর্নাম করছে আপনার মা, আপনি ভালোবাসেন তারপরেও, তো এখন আপনি কি করবেন? শুনে রাখেন, আপনার মা দুর্নাম করছে আপনার ব্যাপারে, এই জন্য যদি আপনার মাকে যে বলেন, মা তোমাকে খেতে দিই, মারি না, গালি দিই না, তুমি আমার দুর্নাম করছো মানে? কেন তুমি আমার দুর্নাম করবে? শুনে রাখেন, এই বাক্য যদি আপনার মাকে বলে আছেন কিংবা ভবিষ্যতে বলেন, তাহলে জান্নাত পাওয়া আপনার জন্য মুশকিল হয়ে যাবে, জান্নাত পাওয়া কঠিন হয়ে যাবে। অতএব এই পিতামাতাকে ঝাঁকি দিয়ে কথা বলা চলবে না। ও শব্দটি পড়বে আপনার কিনা মুখ দিয়ে যাতে করে না আসে, এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি প্রমাণ করে দিয়েছেন। এবার আপনাকে আয়াতের দিকে নিয়ে যাই। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পিতামাতা সম্পর্কে অনেক আয়াত দিয়েছেন, তবে আপনাকে একটা শোনাই। চলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর।
রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনে ঘোষণা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, বান্দারে, আমি তোমাদেরকে আদেশ করছি, আল্লাহ আদেশ করেছেন যে তোমরা তোমাদের পিতামাতাকে ভালোবাসো, তাদের সাথে তোমরা কি করো, তাদের সাথে সদাচরণ করো। কেন কেন কেন? তোমার মা তোমাকে এক নয় দুই নয়, তোমাকে 10 মাস পেটে ধরে নিয়েছিল, এই পর্যন্ত শেষ নয়, তোমাকে 2 বছর দুধ পান করিয়েছে। শুধু তাই নয়, তোমরা কি করো, তোমার পিতা মাতার সাথে সদাচরণ করো, তাদেরকে তোমরা ভালোবাসো। আর তোমরা শুনে রাখো, আমার শুকরিয়া আদায় করো, ওয়াইলাইকাল মাসির, এবং তোমাদেরকে আবার আমার নিকট ফিরে আসতে হবে। কার কথা? স্বয়ং আল্লাহ বলছেন যে তোমাদেরকে আবার আমার নিকট ফিরে আসতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন। এবার নবী কি বলছেন পিতামাতার ব্যাপারে? নবী কি বলছেন দেখেন, আপনাকে শোনাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী একটি হাদিসে কত সুন্দর কথা বলছেন দেখেন, পিতামাতা কত গুরুত্বপূর্ণ জিনিস দেখেন। আল্লাহর নবী বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আমরিন ক্বাল ক্বালা সালতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ক্বালা সলাতু আলা ওয়াক্তিহা ক্বালা সুম্মা আইয়ু ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন ক্বালা সুম্মা আইয়ু ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবীর কাছে একজন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন আইয়ুল আমালি, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কি? তো নবীজি বললেন, ক্বালা সলাতু আলা ওয়াক্তিহা, সঠিক সময়ে নামাজ পড়া। আল্লাহর নবীকে আবার জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন এরপরে কি হবে আল্লাহর কাছে পছন্দনীয় হবে, দামি হবে? তো নবীজি বললেন, পিতা মাতার সেবা করা। অন্য হাদিসে রয়েছে, একজন ছেলে এসে আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন আমি কি এখন জিহাদে যাব, আমি কি এখন জিহাদ করতে যাব? নবীজি বলছেন, তুমি বলো তোমার মা বাবা কি বেঁচে আছে? ইয়া রাসূলুল্লাহ, আমার মাও আছে, আমার আব্বাও আছে। নবীজি বললেন, না না না, তুমি বাড়ি ফিরে চলে যাও, তুমি চলে যাও, তুমি তোমার মায়ের সেবা করো, তুমি তোমার আব্বার সেবা করো, আল্লাহর জান্নাত তুমি পেয়ে যাবে। কিন্তু তুমি শুনে রাখো, যদি তোমার মায়ের সাথে তুমি দুর্ব্যবহার করলে আল্লাহর জান্নাত পাবে না, দেবে না, দেবে না।
শোনো, জিহাদ তোমাকে করতে হবে না, তোমার মা বাবার তুমি সেবা করো, যাও, জান্নাত তো পাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু তোমার মায়ের সাথে তুমি দুর্ব্যবহার করো, যদি একটু কোনো উঁচু গলায় কথা বলো, তাহলে কিন্তু জান্নাত পাবে না। কার কথা? স্বয়ং বিশ্বনবীর কথা। আর এমন একটা লোক বলেছেন যে তার কথা পৃথিবীর কোনো মানুষ এখনো পর্যন্ত বলতে পারেনি যে আল্লাহ নবীর এক একটা বাক্য এটা চলবে না, এই কথা বলার ক্ষমতা হয়নি, তিনি বলেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে জিহাদের চাইতেও মা বাবার গুরুত্বটা এখানে বেশি দেওয়া হয়েছে। তার মানে এক কথায় আল্লাহর এবাদতের পরে পরেই পিতা মাতার সেবা করার কথা স্বয়ং আল্লাহ বলেছেন।